আমরা যখন সোশ্যাল মিডিয়াতে কোনো ভিডিও বা কোনো নাটক বা কোনো মুভি দেখি তখন এরকম অনেক মুভি বা নাটক দেখা যায় যেগুলোতে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনি একটা ওপেন করে দেখাইছি যে বাম পাশে logo দেখা যাচ্ছে। আমি যদি আরেকটা ভিডিও যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন আরেকটা ভিডিও আমি ওপেন করলাম, এই ভিডিওরও বাম পাশে দেখতে পাচ্ছেন logo add করা আছে। তো এরকম প্রায় অনেক ভিডিওতে আমরা দেখি যে logo. তো আপনিও চাইলে আপনার যদি কোনো ভিডিও যদি logo থাকে স্পেশালভাবে আপনি চাইলে কিন্তু অ্যাড করতে পারবেন। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই আপনি আগে অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনে যে প্লে স্টোর আছে প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে সার্চ করবেন ইনশট লিখে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে ইনশট অ্যাপ, আমি এখানে সার্চ করে আমি আপনাদেরকে দেখাইছি। এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন, তারপরে এটা আপনি ওপেন করবেন। যেহেতু আমার অলরেডি এটা ইনস্টল করা আছে এই জন্য আমি এটা ওপেন করলাম। ওপেন করার পরে এখান থেকে আপনারা তিনটে অপশন পাবেন, বাট বাম পাশে যে ভিডিও নামের একটা অপশন থাকবে, আপনি ভিডিওতে এখান থেকে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে আপনি এবার যেই ভিডিওটা আপনি এডিট করতে চাচ্ছেন বা যেই ভিডিওতে আপনি logo add করতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি একটা ভিডিও আমি দেখেন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এটা কিন্তু ওপেন হয়ে যাবে। যখন এটা ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে যাওয়ার পরে আপনাকে একটা কাজ করতে হবে। যদি ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন ইনশট অ্যাপের একটা watermark দেখা যাচ্ছে বা logo দেখা যাচ্ছে, এটা আপনি চাইলে রিমুভ করে দিতে পারবেন। এখানে যদি ক্রস আইকনে যদি আপনি ক্লিক করেন, ক্রস আইকনে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনি অটোমেটিক্যালি কিন্তু এটা রিমুভ করতে পারবেন। দেখেন এখানে লেখা আছে রিমুভ, আপনি রিমুভে ক্লিক করবেন। আর এটার জন্য যদি কোনো অ্যাড দেখার প্রয়োজন হয়, অ্যাড যদি চলে আসে আপনি অ্যাড দেখবেন, তাহলে অটোমেটিক্যালি এটা রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে যাওয়ার পরে আপনি এবার যেটা করবেন, বাম পাশে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ক্যানভাস লেখা আছে, আপনি ক্যানভাসে ক্লিক করবেন। ক্যানভাসে ক্লিক করার পরে ভিডিওর ঠিকঠাক মতো সাইজ আছে কিনা এটা আপনি রেশিওটা আপনি মেনটেন করবেন। তো এখানে আমি ওয়ান is to ওয়ানে আমি এটা আমি সাজাবো, এই জন্য ওয়ান is to one করে দিলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে। তারপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করলাম। আপনারা আপনাদের মতো করে ভিডিওটা রেশিওটা আপনারা মেনটেন করবেন। তারপরে আপনি যদি আপনার ভিডিওতে এবার logo যদি অ্যাড করতে চান, দেখেন এখানে ভিডিওতে কোনো logo নাই। এখন logo অ্যাড করতে হলে আপনি যেটা করবেন, স্টিকার আছে, স্টিকার আপনি ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পরে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আপনি যে লোগোটা আপনি ব্যবহার করবেন এটা অবশ্যই আপনার ফোনের গ্যালারিতে থাকতে হবে সেই লোগোটা, যদি আপনি স্পেশাল কোনো logo থাকে তাহলে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন স্টিকারে ক্লিক করার পরে আবারও স্টিকার লেখা থাকবে, আপনি স্টিকারে ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পরে এখান থেকে যে ফটো ভিডিও দেখার মতো যে অপশন রয়েছে, গ্যালারির মতো অপশন, এখানে আপনি ক্লিক করবেন, মার্ক করে দেখাইছি। তারপরে এখানে প্লাস আইকন থাকবে, প্লাস আইকনে ক্লিক করে আপনার সেই ফটো ভিডিও বা সেই হচ্ছে আপনার যে লোগোটা আপনি এখান থেকে আপলোড করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমার একটা, আমি আগে এটা সাজিয়েছিলাম, এই জন্য আমি লোগোটা এখান থেকে আমি একটা আমি আপনাদেরকে সাবমিট করে দেখাবো। দেখতে পাচ্ছেন এখান থেকে যেমন ইসলামিক জোন, এটা আমার একটা পেজের আমি একটা এখান থেকে logo add করেছিলাম আমি। তো এখান থেকে এটা অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখান থেকে। এটা আমি এখন ছোট বড় করতে পারবো। ছোট বড় করার পরে এখান থেকে আমি, আপনি চাইলে এখান থেকে আপনার এভাবে যদি logo থাকে আপনি কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমি এখানে একটা logo দেখা যায়, আমি টিক মার্কে এখানে ক্লিক করে দিলাম নিচের দিকে। তারপরে লোগোটা আমি ঠিকভাবে এখানে সাজিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি লোগোটা বাম পাশে সাজাইলাম। সাজানোর পরে আর একটা কাজ হচ্ছে, আপনি যেটা করবেন, এই লোগোটা আপনার কিভাবে এটা ডিসপ্লেতে আসবে, ঠিক আছে, কিভাবে এটা প্রদর্শনী হবে, এটা এটার জন্য আপনি যেটা করবেন, করার জন্য আপনি এডিট লেখা আছে দেখেন, এডিটের পরে আগে একটা অপশন আপনাকে আরেকটা করে নিতে হবে, সেটা হচ্ছে আপনারা নিচের দিকে দেখেন ভিডিওর যে বা লোগোর যে লেয়ারটা আছে, এই লেয়ারটা আপনি কতদূর পর্যন্ত রাখতে চাচ্ছেন, মানে আপনার লোগোটা আপনার ভিডিও সম্পূর্ণ ভিডিওতে থাকবে নাকি শুধুমাত্র অল্প একটুখানি আপনার logo দেখা যাবে তারপরে আবার হাইড হয়ে যাবে। যেমন এখান থেকে চলতে চলতে কিন্তু এটা হাইড হয়ে যাবে, দেখেন উপরে কিন্তু logo নাই। বাট আপনি যদি মনে করেন যে এটা আপনি সম্পূর্ণভাবে রাখতে চাচ্ছেন, তাহলে এখানে আপনি লোগোর উপরে আপনি চাপ দিবেন বা ওয়াটারমার্কে নিচের দিকে লেয়ারে, তারপর এখানে চাপ দিয়ে আপনি কিন্তু এটা বড় করে নিতে পারবেন যতদূর পর্যন্ত আপনি রাখতে চাচ্ছেন, ঠিক আছে। তা যেমন আমি এখান থেকে এতদূর পর্যন্ত রাখবো, নিচের দিকে দেখেন অনেক দূর পর্যন্ত। তারপরে এখন বিষয় হচ্ছে আপনি এখানে এডিট নামের অপশন আছে, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে আপনার লোগোটা কিভাবে ডিসপ্লেতে আসবে এখানে নিচের দিকে সব কিছু দেওয়া আছে। যেমন দেখেন ওপরের দিকে আপনি কর্নারে আপনি দেখতে পাচ্ছেন লোগোটা জাস্ট স্থির হয়ে আছে, বাট এটা যদি যখন এটা ভিডিও ওপেন হবে তখন কিভাবে এটা আসবে, এখানে নিচের দিকে একটা অ্যারো আইকন আমি ক্লিক করলাম, দেখেন অ্যারো আইকনে ক্লিক করলাম, তারপরে এখান থেকে আমি একটা টাইমিংটা দিয়ে দিলাম যে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড বা ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড এরকম এটা দিয়ে দিলাম। তারপরে টিক মার্কে আমি এবার ক্লিক করলাম, টিক মার্কে যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে এবার আপনি দেখতে পারবেন দেখেন ওপরের দিকে আমি যদি ভিডিওটা ওপেন করি, এই যে ওপেন করলাম, দেখেন ভিডিওটা কিভাবে আসছে দেখতে পাচ্ছেন। আবারও আমি দেখাই, এখন কিন্তু কোনো logo নাই, বাট আমি যখন ভিডিওটা ওপেন করবো তখন এই কর্নারের দিকে আপনারা একটু ফলো করবেন। যেমন এটা আমি ওপেন করলাম, দেখেন কর্নারের দিকে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এটা ওপেন হচ্ছে, মানে এটা সুন্দর করে আস্তে আস্তে যে ওপেন হবে, তারপরে এটা কিন্তু থেকে যাবে যতক্ষণ পর্যন্ত আপনি এটা রাখতে যাচ্ছেন। তারপরে এটা আপনি টিক মার্কে ক্লিক করবেন, দেখেন logo কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে, ভিডিওটা ওপেন হচ্ছে বাট লোগোটা অ্যাড হয়ে যাচ্ছে। এখন বিষয় হচ্ছে লোগোটা যেহেতু অ্যাড হয়ে গেছে, আপনি চাইলে আপনার মতো করে logo অ্যাড করতে পারবেন। তারপরে এক্সপোর্টে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এটা আপনি সেভ করে নিতে পারবেন, ঠিক আছে। সেভ করে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। এভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ভিডিওর জন্য আপনার একটা logo আপনি সেট করতে পারবেন বা watermark আপনি সেট করতে পারবেন খুব সহজেই। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।